তো ই বাবা, এখানে চুচুতে পটি করেছে, আমি পা দিয়ে দিয়েছি। তাই হয়নি, এখনো তো কিছু ডেট মেটের কথা বলেই নি, এখন দেরি আছে, আর একবার যেতে হবে, তারপর আলট্রাসোনোগ্রাফির কথা, মানে আলট্রাসোনোগ্রাফি করিয়ে নিয়ে একবারে যাবো, এইসব হয়েছে।
কিরকম করে খায় এটা? এটা হাতে করে খাবো না চামচ দিয়ে খাবো?
কিরম করে খায়? তো ডাক্তারখানায় চলে এসেছি, ডাক্তারবাবুর জন্য ওয়েট করছি, মা আর আমি বসে আছি। হ্যালো এভরিওয়ান, সবাইকে জানাই গুড মর্নিং। মর্নিং অনেকক্ষণ হয়ে গেছে আর ওয়েদারটা পুরো মেঘলা মেঘলা করে আছে। তো বলো গরমে সবাই কেমন আছে? কাদের ওখানে বৃষ্টি বৃষ্টি হচ্ছে একটু বলো। আমাদের এখানে বৃষ্টি যত না হচ্ছে একটুখানি করে হয়ে গরমটা বেশি হচ্ছে। দেখো ওয়েদারটা দেখো, মানে হালকা মেঘ মেঘ মতো করে আছে, বৃষ্টিও হয়েছে। দেখো চারি জায়গায় এরকম ভিজে, যত না বৃষ্টি হচ্ছে তার থেকে বেশি গরমটা হচ্ছে। দেখো আমার অবস্থাটা পুরো খারাপ। আর আজকে দেখো রেডি হয়ে নিয়েছে, এখন বসে আছে, দাঁড়িয়েছিলাম প্রচুর কষ্ট হচ্ছে, তাড়াহুড়ো করে রেডি হয়েছি। যাবো হলো গিয়ে ডাক্তার দেখাতে, চেক আপ করতে। আর আজকে হলো গিয়ে মানে ন মানে লাস্টের দিকে যে ইউএসজিটা করাতে হয়, তো বলেছিল ডাক্তারবাবু যে আমাকে তিন সপ্তাহ পর যেতে, তো তারপরে ইউএসজিটা লিখে দেবে, লিখে দিলে করাতে হবে। তো সেই জন্যই আমরা আজকে যাচ্ছি। তবেই তারপরে ইউএসজি রিপোর্টটা দেখে তবে ডাক্তারবাবু বলতে পারবে কবে ডেট দেবে কি না দেবে। তো চলো ডাক্তার দেখাতে বলে বেরিয়ে পড়েছি। আজকে বাপির হচ্ছে গিয়ে কারখানায় এমার্জেন্সি আছে, যেতে হয়েছে, তাই টোটো বলা হয়েছে, টোটো আসছে, টোটো করে যাবো। তাই ভিডিওটা ভাবলাম বানাই। তো চলো নটা পনেরো দেওয়া আছে টাইম, আমরা রেডি হয়ে গেছি, টোটোওয়ালা আসার অপেক্ষা। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো কি। তো ফাইনালি আমরা টোটোতে এই যে বসে আছি, আর এখানে টোটো দাদা কি বলছিল আমি আবার শুনছিলাম। তো মা এদিকে বসে আছে, আর একটা বড় মাও যাচ্ছিলো, ওই জন্য আমাদের টোটোতে তুলে নিয়েছি। বড়মা চশমা আনতে যাচ্ছিলাম, ঠিক আছে চলে চলো আমাদের টোটোতে। এবার মা আর বড়মা কথা বলতে বলতে যাচ্ছিলো, আর আমিও এইদিকে বিন্দাস আসতে মানে রিল্যাক্স হয়ে বসে আছি। এদিকটায় বসলে আর কি বেশি ধাপে না। তো ডাক্তারবাবু কি বলে না বলে সব কিছুই তোমাদেরকে জানাবো, কারণ আমরা তো জানি না যে ডাক্তারবাবু এখন কি বলবে।
One hour later.
তো ডাক্তারখানায় চলে এসেছি, বসে আছি, আমি আর মা এসেছি, তোমরা তো দেখলেই। আর ও এখন আজকে আসেনি কারণ ও ডিউটি গেছে। তো ডাক্তারবাবু কি বললো সব কিছু তোমাদের পরে জানাবো।
অনেকক্ষণ আগে বাড়ি চলে এসেছি, আজকে তাড়াতাড়ি ডাক্তার দেখানো হয়ে গিয়েছিলো, কারণ ওখানে গিয়ে তোমাদেরকে দেখালাম যে চলে এসেছি, বসে আছে আমি মা। আমাদের যাওয়ার অনেক আগে ডাক্তারবাবু আজকে চলে এসছে, এসে পেশেন্টটার দেখা হয়ে গিয়ে ওটি করেছে, করে আর যারা পেশেন্ট ছিল তাদেরকে দেখলো, দেখে আমাদের তাড়াতাড়ি হয়ে গেছে। বাড়ি চলে এসেছিলাম, এসে টিফিন টিফিন করলাম, করে একটুখানি বসেছিলাম, বসে থেকে স্নান টান হয়ে গেছে, আমার নন্দকে খেতে দিয়ে দিলাম। আর এই যে দেখো সব বাসনপত্র বের করে আমি রেখে দিয়েছি, মা এসে দেরি হয়ে যাবে আমি ধুয়ে ফেলবো। আর জামা কাপড়গুলোও রেখেছি, দেখো বাপিরও আছে আমারও রয়েছে। কারণ এক ওয়েদারটা এরকম খারাপ হচ্ছে, জলটা ঝরে গেলেও তবু তো একটুখানি কেচে দিই। ওয়েদারটা মানে না বৃষ্টি না রোদ না কিছু, গুমোট করে আছে, আরও গরম হচ্ছে, আবার কারেন্টও নেই, কী বলবো মানে ভালো লাগে না একটু, ওই জন্য আমার বসে আছে তো গরমে কষ্ট হচ্ছে বলে। তো মা বাগানে গেছে, এখনও আসেনি, এলে আবার রান্না টান্না হবে। তো আসার সময় একটা জিনিস কিনে এনেছি, আমাকে দেখাচ্ছি দাঁড়াও। এই যে মিও মার্ট থেকে আমার ইচ্ছে হয়েছিল আর কি পেস্ট্রি খাওয়ার, তো এই জন্য নিয়ে এসেছি। আর একটা কথা তোমাদেরকে বলি, যে ডাক্তারে তো বলে বেশি করে জল খেতে, আমার এটা অভিজ্ঞতা, আমি আমার অভিজ্ঞতা থেকে তোমাদেরকে বলছি, বেশি করে তো জল খাবে, তবে কোনো জিনিসটা অতিরিক্ত ভালো নয়। আমি অতিরিক্ত বিশাল জল খেয়ে নিয়েছিলাম, মানে মোটামুটি দশ লিটার জল আমি বোধহয় অন্তত আট থেকে দশ লিটার জল আমি একদিনে খেয়ে নিচ্ছিলাম। তো আমার হাত পা ওই জন্য আরও ফুলে যাচ্ছিলো, মুখ টুক আরও ফুলে যাচ্ছিলো। তো কেউ অতটা জল খাবে না, মিনিমাম চার থেকে চার লিটার জল খাবে কি পাঁচ লিটার। এবার ডাক্তারকে তোমরা জিজ্ঞেস করে নেবে, কিন্তু আমি অতিরিক্ত জল খেয়ে নিচ্ছিলাম, সেই জন্য আমার গাটা ফুলে যাচ্ছিলো, পা হাত পা সব ফুলে যাচ্ছিলো। তো জল খাওয়াটা কমিয়ে দিতে আর ফোলে না অতটা, অল্প, সেটা এমনি নর্মাল হয়েই যায়। তো এটা তোমাদের সাথে আমি শেয়ার করলাম।
Two thousand years later.
তো সন্ধে হয়ে গেছে, আজকে আমাদের বাবুমশাই ঠিক আছে না, তাড়াতাড়ি চলে এসছে। আর তোমাদেরকে তো আমি দেখিয়েছিলাম এই যে এটা, তো এটা নিয়ে যাই। বাবুমশাইকে বলছি আমি তোমার জন্য একটা জিনিস কিনে এনেছি, সবার জন্যই এনেছি। মা বসে আছে, মা বলছে কি রে তুই সব কী সব কিনলি, কখন কখন কি করবি? আমি বলছি, এই তো যাচ্ছি। চামচগুলো কোথায় রাখলো, চামচগুলো কই গো মা? তো চলো, মা ওখানে কি সব বলছে তাকে, যে কি বলেছে ডাক্তারবাবু না বলেছেন, চলে এসছে আজকে তাড়াতাড়ি বাবু মশাই, হাত পা ধুয়ে একদম ফ্রেশ হয়ে বসে আছে। তো ই বাবা, এখানে চুষে তো পটি করেছে, আমি পা দিয়ে দিয়েছি, ছি পাটাকে ধুই, তাহলে আমি পা ধুয়ে চলে এসেছি, ছি ছি ছি। কি চাও?
কি কেক?
এটা বাটারস্কচ কেক।
ও।
আমি দেখছি প্রথমবার।
এটা অমনি মিথ্যে কথা বলবে না তুমি, একদম বাজে ছেলে। মাকে আগে দিয়েছি, মাকে, এবার ওকে
কিরকম করে খায় এটা? এটা হাতে করে খাবো না চামচ দিয়ে খাবো?
কিরম করে খায়, পায়ে করে যদি খেতে পারো খাও, যদি খেয়ে খেয়ে দেখতে পারো তো খাও। আমার এবার টমাটো নিয়ে নিই, এবার বাপি আসতে, বাপি খায় কি দেখি, বাপিকে দেবো।
বাপি এসে গেছে, বাপি। এক্সিলেন্ট।
হ্যাঁ মায়ের আবার, মা আবার এক্সিলেন্ট বললো, মায়ের আবার চকলেটটা না ভালো লাগে না, ওই জন্য এটাই নিয়ে এসেছি।
এক্সিলেন্ট।
তো বাপি আসুক দেখি বাপি খায় কি না। বাপিরটাও রয়েছে, আমার জন্য আমি দুটো এনেছি, আর একটা রয়েছে
বেগুনের এ দিয়ে আছে নাকি? যে বেগুন খোলা, বেগুন দিয়ে যেমন থাকে দানা দানা।
ওপরে বাদাম দিয়ে আছে। বাজে কথা শুধু। চলো খাওয়া হয়ে যাক আগে। তো সেই টিফিন করো টিফিন করো হলো গিয়ে পেঁয়াজি হয়েছিল এই যে, আর এই যে মুড়ি, মুড়ি খেতে খেতে রেখে দিয়ে গেছে, আমি এগুলো খাচ্ছি। মা এখানে শুয়ে পড়েছে, ঠান্ডা, আমাদের এই ব্রিজের তলায় পাখার হাওয়া, এখানটা খুবই সুন্দর ঠান্ডা, মানে ঘরেতে ঘরেতে একটুকু ভালো লাগে না থাকতে, এত গরম ওখানে। ওখানে জন্য বসি না, এখানেই আমরা যেন বসি, এখানটাই মাধবীর এখানটাই বসি। সবাই ছিল এখানে, এই চাটা খেয়ে নন্দু, বাপি, আকাশ ও সবাই এই মাত্র গেল। তো চলো আজকের মতো এখানেই টাটা। ডাক্তার তো হ্যাঁ ডাক্তারবাবু কি বললো সেটা তো আর বলাই হয়নি, এখনো তো কিছু ডেট মেটের কথা বলেই নি, এখন দেরি আছে, আর একবার যেতে হবে, তারপর আলট্রাসোনোগ্রাফির কথা, মানে আলট্রাসোনোগ্রাফি করিয়ে নিয়ে একবারে যাবো, এইসব হয়েছে, এখন দেরি আছে। পরে যখন বলবে তারপর তো তোমাদেরকে বলবো, তোমরা জানতেই পারবে। এখানেই টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর জয়।